আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকের এই শীত মৌসুমে আমরা গাছ ডেলিভারি দিচ্ছি লন্ডন প্রবাসী মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে সিলেটে চলে যাবে আমাদের গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন একদম 7 থেকে 8 ফিট সাইজের ঝাপড়ালো সুন্দর সতেজ গাছ। আমরা আপনাদেরকে আগেও দেখাইছি যে আমাদের কাছ থেকে এই ধরনের গাছগুলো কিনলে আপনারা গাছে মুকুল পাবেন। আজকে তার প্রমাণ দেখাবো আপনাদেরকে। আমাদের এই গাছগুলোতে অলরেডি আপনার মুকুল চলে আসতেছে। এইরকম ডালপালা বিশিষ্ট ঝাপড়ালো গাছ, এই যে দেখেন, এই যে দেখেন গাছের মুকুল দেখেন। আপনারা হয়তো কথাগুলো বিশ্বাস করেন না, আপনারা বলেন যে মনে হয় যে অনেক চিটারি করতেছে। আমাদের এটা হচ্ছে নিজস্ব নার্সারি, এই নিজস্ব নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করলে ঠকবেন না। এই যে দেখেন গাছে মুকুল চলে আসছে। এটা হচ্ছে আপনার সব থেকে লেটেস্ট একটি জাত চায়না 3, যার বিচি হবে ছোট এবং মাংস হবে অনেক বেশি। তো এইরকম সাইজের গাছ যারা নেবেন, আমাদের আজকের একটি বিগ ডেলিভারি আছে, এটা সিলেটে যাবে, এটা বাণিজ্যিক আকারের জন্য উনি রোপণ করতেছে। আমাদের কাছ থেকে গাছ ক্রয় করছে মাসুদ ভাই, লন্ডন প্রবাসী, সিলেট চলে যাবে। এই যে দেখেন, এই গাছটা দেখেন, এটা তো দেখেন মুকুল চলে আসছে, মুকুল চলে আসছে। আপনারা যদি মুকুল সহ গাছ নিতে চান, এই বছর আপনারা ফল নেবেন, আগামী সিজন থেকে আপনার নিজের গাছ থেকে ফল খাবেন। ফরমালিন মুক্ত ফল খেতে চাইলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারেন। ভাই, আমাদের কাছ থেকে আপনি গাছ ক্রয় করলে প্রতারিত হবেন না। আমরা আপনাকে বলতেছি যে আপনার পার্শ্ববর্তী নার্সারি থেকে আপনি গাছ না ক্রয় করে আমার কাছে কেন গাছ ক্রয় করবেন? কেননা আমার গাছগুলো সম্পূর্ণ একদম সুপার কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রিমিয়াম কোয়ালিটির গাছ এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা আমাদের কাছ থেকে নেবেন। এরকম সুন্দর সতেজ মানের গাছ আপনি কোথাও পাবেন না, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই সীমিত দামে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমাদের এটা আজকের আপনার পিক আপের মাধ্যমে চলে যাবে সিলেটে। এই যে দেখেন গাছে অলরেডি আপনার মুকুল চলে আসতেছে। তো এইরকম 7 ফিট 8 ফিট সাইজের গাছ যদি আপনাদের যদি বাণিজ্যিক আকারে বলেন, বাসার বিভিন্ন স্থানে যদি নিতে চান, অবশ্যই আজই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা প্রবাস থেকেও যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাই আমাদের গাছগুলো দেখে পছন্দ করছে, সেই জন্য উনি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন। কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।